একদিন রাতের বেলা সীমা হঠাৎ অনুভব করল, অনেকদিন ধরে তার রাতে ঘুম আসছে না। মনটা খুবই ভারী, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাথা ভরে উঠছে অদ্ভুত দুশ্চিন্তায়। কারো সাথে কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু ভাবছে তার কথা কে শুনবে। সে বিছানায় বসে ফোনটা হাতে নিল। মনে পড়ল, গত সপ্তাহেই সে স্বাস্থ্যকেন্দ্রের দেওয়ালে একটি পোস্টার দেখেছিল। সেখানে লেখা ছিল, Tele Manas, একটি নম্বর এক চার চার এক ছয়। তার আরও মনে পড়ল, হেলথ অ্যাসিস্ট্যান্ট দিদি হোম ভিজিটের সময় নম্বরটি ফোনে সেভ করে দিয়েছিলেন আর বলেছিলেন এই নম্বরটিতে কল করলে সর্বদা বিনামূল্যে পরিষেবা পাওয়া যায়। সীমা নম্বরটিতে কল করল। ফোনের ওপাশে শান্ত কণ্ঠে, হ্যালো, আপনি চিন্তা করবেন না, আমি শুনছি, ধীরে ধীরে বলুন, কি অনুভব করছেন? সীমা এবার ভয় পেল না, কারণ কেউ তাকে বিচার করল না, শুধু শুনল, বুঝল, পরামর্শ দিল। কথা শেষ করে সীমা গভীর শ্বাস নিল। তার মনটা আগের থেকে অনেক হালকা অনুভূতি হল। এখন সে আর একাকিত্ব অনুভব করে না। শরীরের সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যাই, তাহলে মনের কষ্ট কেন লুকিয়ে রাখব? টেলি মানাসে কথা বলুন, মন ও চিকিৎসা পাক। মনের অশান্তি, ভয়, দুশ্চিন্তা বা ঘুমের সমস্যা চুপ করে সহ্য না করে টেলি মানসে সরাসরি কথা বলুন। কথা বলাই প্রথম থেরাপি। এক চার চার এক ছয় নম্বরে কল করুন, কথা বলুন। ফোনের ওইপারে আপনার কথা শোনার জন্য কেউ অনবরত অপেক্ষা করছেন।
Yes.
Hello, friend.